রাশিয়ার প্রলয়াস্ত্র এক নিমিষে ধ্বংস করে দিতে পারে গোটা একটি দেশ। রাশিয়া তাদের নতুন পারমাণবিক সাবমেরিন khabarovsk আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেছে। এই সাবমেরিনটি বহন করবে পানির নিচে চলা পারমাণবিক ড্রোন পোসাইডন, যাকে অনেকে ডুমসডে মিসাইল বা প্রলয়াস্ত্র বলে আখ্যা দিয়েছে। রুশ প্রতিরক্ষা মন্ত্রী আন্দ্রেই বেলোসোভ সেভমাশ জাহাজ ঘাঁটিতে আয়োজিত এক অনুষ্ঠানে সাবমেরিনটির উদ্বোধন করেন। এ সময় উপস্থিত ছিলেন রাশিয়ান নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল আলেকজান্ডার মুইসেভ এবং জাহাজ নির্মাণ খাতের শীর্ষ কর্মকর্তারা। বেলোসোভ বলেন, আজ আমাদের একটি গুরুত্বপূর্ণ দিন। বিখ্যাত সেভম্যাশ থেকে ভারী পারমাণবিক ক্ষেপণাস্ত্রবাহী ক্রুজার khabarovsk পানিতে নামছে,
Тяжелый атомный ракетный крейсер «Хабаровск», носитель подводного оружия,
পানির নিচের অত্যাধুনিক যুদ্ধের জন্য নির্মিত। রাশিয়ান প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, সেভমাশ এই সাবমেরিনটি তৈরি করেছে আধুনিক পানির নিচে অস্ত্র ও রোবোটিক সিস্টেম বহনের উপযোগী করে। এটি ডিজাইন করেছে রুবিন নামের মেরিন ইঞ্জিনিয়ারিং ডিজাইন ব্যুরো। রুশ সংবাদ সংস্থা তাস জানিয়েছে, সাবমেরিনটি দেশের সামুদ্রিক সীমা রক্ষায় এবং বিশ্বজুড়ে রাশিয়ার স্বার্থ সুরক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। পোসাইডন ড্রোনের পরীক্ষা। গত সপ্তাহে রাশিয়া ঘোষণা দেয় যে তারা সফলভাবে একটি পোসাইডন পানির নিচের ড্রোন পরীক্ষা সম্পন্ন করেছে। এই ড্রোনে রয়েছে পারমাণবিক শক্তিচালিত ইঞ্জিন। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির putin জানিয়েছেন, এই ড্রোনটি একটি মাদার সাবমেরিন থেকে উৎক্ষেপণ করা হয়েছে। এতে একটি ক্ষুদ্র আকারের পারমাণবিক রিঅ্যাক্টর ব্যবহৃত হয়েছে, যা কৌশলগত সাবমেরিনে ব্যবহৃত রিঅ্যাক্টরের চেয়ে অনেক ছোট। প্রলয়াস্ত্র নিয়ে উদ্বেগ। রুশ নিরাপত্তা পরিষদের উপপ্রধান দিমিত্রি মেদভেদেভ এই পোসাইডন ড্রোনকে বলেছেন ডুমসডে মিসাইল। রুশ পার্লামেন্টের প্রতিরক্ষা কমিটির চেয়ারম্যান আন্দ্রেই কার্তাপোলভ বলেছেন, এটি পুরো উপকূলীয় একটি দেশ ধ্বংস করে দিতে সক্ষম। ক্রেমলিনের বিবৃতি ও রুশ সংবাদ মাধ্যমগুলোর প্রতিবেদন স্পষ্ট, মস্কো এই অস্ত্রকে তাদের নৌবাহিনীর কৌশলগত শক্তি বৃদ্ধির বড় পদক্ষেপ হিসেবে দেখছে।